আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু বিবেকের একদমই লেটেস্ট একটা কালেকশন। এটা কিন্তু হচ্ছে ধরে নিতে পারেন যে ঈদের সময়ের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আসা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে কটন টাইপের কালারটা হবে, 8টা কালার, 7টা কালার, 7টা কালার কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের ভিতর কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রতিটা কিন্তু হচ্ছে কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে আর খুবই চমৎকার। আর এইগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল বিবেক ব্র্যান্ডেরই কিন্তু হচ্ছে প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন। এই যে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা একদমই একটা নাইস কম্বিনেশন এসেছে। যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো হয়ে যাবে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের পাশাপাশি সেলফ একটা কিন্তু ওয়ার্ক রয়েছে, ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর টোন টু টোন ম্যাচিং। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে বিবেক ফ্যাশনের তাদের লোগো ইউজটা করা আছে এখানে, খুবই সুন্দর করে কিন্তু রয়েছে। দামান পর্যন্ত কিন্তু হচ্ছে দামানে একটা শেড পাচ্ছেন, মানে আউটফিটটাই কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা সম্পূর্ণটা প্রিন্টেড থাকবে। হাতার কাপড়টা কিন্তু আলাদা, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। যে কোনো গ্রোথের হন না কেন আপনার কিন্তু ড্রেসগুলো হয়ে যাবে, এত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া। এই যে দেখেন, আর এটার যে উন্নাটা আছে, উন্নাটা কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু একটু মিক্স টাইপের মেটেরিয়ালসের মধ্যে হবে। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাটা সম্পূর্ণ কাটওয়ার্ক দুপাট্টা। এই যে দেখেন, দুই পাশে সুন্দর করে একটা কাটওয়ার্কের কাজ এবং কিন্তু মাঝখানে ফ্লাওয়ার একটা ওয়ার্ক রয়েছে, ছিটানো কাজ। আর দুই পাশে কিন্তু এরকম সুন্দর করে কিন্তু একটা কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা লুক দিবে, দেখার মতো একটা কালেকশন হচ্ছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে মাস্টার কালার, মাস্টারের সাথে মেরুন কম্বিনেশন কিন্তু করা আছে। প্রতিটা কালার চার্ট দেখার মতো হবে। এই যে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে একটা ডিজাইন কম্বিনেশন করা, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই যে দেখেন, এই পাশটায় কিন্তু একটা আপনার চমৎকার করে একটা মেরুন কন্ট্রাস্ট রয়েছে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা পাইকারিতে বিজনেস পারপাসে নিতে চান আপনারা কিন্তু ফুল সেটটি 7 পিসের পুরো বান্ডেলটি যদি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে শেডের কালারের সাথে কন্ট্রাস্ট করে দুপাট্টাটা পাবেন। হাতায় কিন্তু সেম সিমিলার থাকবে। সো একটা নাইস একটা লুক পাবেন, দেখার মতো কালেকশন। এই যে দেখেন, এটা আর কালারগুলো দেখেন, প্রতিটা কালার চার্ট খুব সুন্দর। যারা একদম রেড পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা কিন্তু হচ্ছে মিষ্টি টাইপের যে রেডটা হয়, এ রেট। এই যে দেখেন, এটার সাথে কিন্তু একটা সুন্দর কন্ট্রাস্ট রয়েছে, দেখার মতো একটা কালেকশন, মানে চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এইগুলো কিন্তু অরিজিনাল বিবেক ব্র্যান্ডেরই কিন্তু প্রোডাক্ট, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। যারা ফেব্রিক চিনেন বা ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে বলার কিছু নয়, কারণ তারা কাপড় হাতে নিলে বুঝতে পারবে এগুলো অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যারা কটন লাভার আছেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। হোলসেলে যারা নেবেন অবশ্যই কিন্তু ফুল সেট 7 পিসের ক্যাটালগ 7টি কালারে যদি নেন হোলসেল প্রাইসটা কিন্তু পাবেন না। কালারগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে মেরুন কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আর এটা কিন্তু পিওর ব্ল্যাক না, অ্যাশ ব্ল্যাক যেটা হয়, অ্যাশ ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। আর পর্যাপ্ত কাপড় দেওয়া, প্রত্যেকটার হাতার কাপড় আলাদা আছে। আমি কিন্তু শুধু সময়ের জন্য ফ্রন্ট সাইডটি ধরে দেখিয়ে দিচ্ছি, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। খুবই চমৎকার ক্যাটালগের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই চমৎকার কালেকশন। আর প্রাইসটা থাকছে অনলি 3350 টাকা। এটা খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন পুরো বান্ডিল ধরে 7 পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। কটনের কিন্তু বেস্ট একটা কালেকশন, বিবেকের একদমই লেটেস্ট কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আরও যে কালারগুলো আছে খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, এই একটা কালার খুবই সুন্দর চমৎকার কম্বিনেশনে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন জাস্ট সুন্দর। এই যে দেখেন কত সুন্দর কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা, নাইস একটা কালার ডিফারেন্স পাবেন। এই যে দেখেন ডিটেলস ওয়ার্কটা দেখেন একবার, ফিনিশিং টাচটা দেখলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে। নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। অরিজিনাল বিবেকের প্রোডাক্ট কিন্তু রয়েছে এগুলো। এটা হচ্ছে ডার্ক ব্লু, ডার্ক ব্লু এর কন্ট্রাস্টটা দেখেন একবার, মাথা নষ্ট করা কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। চোখ জুড়ানো কালেকশন। খুচরা মূল্যটা থাকছে অনলি 3350। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন, আর যারা অর্ডার করবেন অনলাইনে ঘরে বসে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের কালারটি পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই যোগাযোগ করব। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। তো আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এই যে দেখেন খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, প্রতিটা কালার চোখ জুড়ানো থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা কটন লাভার আছেন দেরি করবেন না, সুন্দর করে নিয়ে নেবেন, কারণ হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আসছে। আর রেঞ্জটাও কিন্তু একদম রিজনেবল, মাত্র 3350 টাকায় অরিজিনাল বিবেক ব্র্যান্ডের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।